ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে সাতশো ছিয়াশি সংখ্যাটিকে বিশেষ গুরুত্ব প্রদানের একটা প্রবণতা দেখা যায়। বাংলাদেশ, পাকিস্তান, ভারতসহ দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই অসংখ্য মানুষ কোনো কিছু লেখার আগে সাতশো ছিয়াশি লিখে তারপরে লিখন শুরু করেন। মুসলিম ব্যবসায়ীরাও তাদের বিপণীর সাইনবোর্ডে এই সংখ্যাটিকে লিখে রাখেন। সাধারণ বিশ্বাস অনুসারে এই সংখ্যা ঐশী তাৎপর্যপূর্ণ। এর দ্বারা পবিত্র একটি আয়াত বিসমিল্লাহির রাহমানির রাহিম কে ব্যক্ত করা হয়, কিন্তু কিভাবে? উত্তরে ভাষা ইতিহাসের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আরবি অক্ষরমালা দু ভাবে সাজানো যেতে পারে। প্রথমটি চিরাচরিত বর্ণানুক্রমিক ধারা, আর দ্বিতীয়টি আবজাদ পদ্ধতি, যাতে প্রতিটি অক্ষরের গাণিতিক মান অনুসারে তাদের ক্রমবিন্যাস করা হয়। এই পদ্ধতি অনুসারে প্রতিটি অক্ষরের নিজস্ব গাণিতিক মান রয়েছে এবং তা এক থেকে এক হাজার পর্যন্ত। আবজিদ পদ্ধতি অনুসৃত হয় ফিনিশীয়, আরামাইক, হিব্রু ইত্যাদি সেমিটিক ভাষাতেও। ভারতীয় উপমহাদেশে বাসরত ইসলাম বিশ্ববাসীদের কাছে আবজিদ পদ্ধতি বিশেষ জনপ্রিয় হয়ে ওঠে। এই পদ্ধতিতে বিসমিল্লাহ শব্দটির গাণিতিক মান নির্ণীত হয় সাতশো ছিয়াশি। তাই এই উপমহাদেশের মুসলমানরা বিসমিল্লাহ বা আল্লাহ র পরিবর্তে সাতশো ছিয়াশি সংখ্যাটিকে লিখতে শুরু করেন। যে কোনো জায়গায় পরম শক্তির নাম লেখা উচিত নয়, এই বোধ থেকেই শুরু হয় সংখ্যা দিয়ে তাকে বোঝানোর রীতি। এই প্রথা শুরু হয়েছিল আব্বাসিদ খিলাফতের আমলে। এর সঙ্গে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সম্পর্ক নেই। সেই কারণে অনেক পরম্পরাবাদী ইসলাম বিশ্বাসী এই সংখ্যাকে তেমন গুরুত্বপূর্ণ বলে মনে করেন না। সূত্র ইন্টারনেট।